বাংলাদেশ ক্রিকেটের পঞ্চ পাণ্ডবের দুই পাণ্ডব সাকিব আল হাসান এবং তামিম ইকবাল খান কাছাকাছি সময়ে জাতীয় দলের হয়ে অভিষেক এবং তারপর থেকে দীর্ঘ সময়ের বন্ধুত্ব। সময় বাংলাদেশ ক্রিকেটের এই দুই তারকাকে মাঠে এবং মাঠের বাইরে খুব কাছাকাছি এনেছিল, বানিয়েছিল বন্ধু। আবার সময়ের পরিবর্তনে দুজন দুদিকে ছুটে চলেছেন, ভাটা পড়েছে দুজনের বন্ধুত্বে। টি20 বিশ্বকাপ খেলতে যাওয়ার আগে ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গবিডি সাকিব আল হাসান বিশ্বকাপ স্পেশাল নামে একটি প্রামাণ্যচিত্র বানিয়েছে, যেখানে তামিমের সাথে নিজের সম্পর্ক এবং কথা না হওয়া নিয়ে খোলামেলা কথা বলেছেন আল হাসান।
কথা হতো না, এটা একদম ভুল কথা। আমাদের এক সময় যে সম্পর্কটা ছিল, সারাক্ষণ একসঙ্গে থাকতাম, ওই সম্পর্কটা অনেক দিন ধরেই ছিল না।
বিয়ের আগে সাকিব তামিম একই ভবনে থাকতেন, কিন্তু বিয়ের পরেই মূলত দুজনের মধ্যে দূরত্ব আসতে শুরু করে। একই ছাদের নিচ থেকে সরে দুজনের ঠিকানা পাল্টে যায়। যেখানে প্রতিদিন দেখা হতো, কথা হতো, আড্ডা হতো, সেসব আর হয়ে ওঠে না। সেখান থেকেই মলিন হতে শুরু করে দুজনের গাঢ় সম্পর্ক।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
আমি বিয়ে করলাম, সে বিয়ে করলো, দুজনের বাসা আলাদা আলাদা জায়গায় থাকা, এভাবে দুজনের সময়টা অনেক কমে যায়। স্বাভাবিকভাবেই পূর্বের নৈকট্য ধীরে ধীরে কমতে থাকে, মানুষের আলাদা জীবন চলে আসে, আলাদা পারিবারিক জীবন। এই ব্যস্ততাগুলোর সঙ্গে ধীরে ধীরে সময়টাও পাল্টে যেতে শুরু করে। তারপর যেটা হয়, মাঠে দেখা হলে যখন কোনো প্রয়োজন হতো তখনই কথা হতো, এর থেকে খুব বেশি যে কথা বলার দরকারও ছিল আমার কাছে সেটা মনে হয় না।
ক্রিকেট পাড়ায় সাকিব তামিমের শীতল সম্পর্কের কথা বহুল চর্চিত। ড্রেসিং রুমে সাকিব তামিম একে অন্যের সাথে কথা বলেন না। ২০২৩ সালের ফেব্রুয়ারিতে যখন বোর্ড প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন এমন মন্তব্য করেছিলেন, তখনই সবাই আঁচ করতে পেরেছিল এই দুজন তারকা ক্রিকেটারের মধ্যে চলছে ইগোর লড়াই। সাকিবের মতে নাজমুল হাসান পাপন এই ব্যাপার নিয়ে মুখ খোলার পর থেকেই আলোচনাটা বেশি হয়েছে।
পাপন ভাই বলার পর থেকে এই ব্যাপারটি আরও আলোচনায় চলে আসে। আমার মনে হয় ওটা বেশি সমস্যা তৈরি করেছে এই সম্পর্কের ক্ষেত্রে কিংবা এই পরিস্থিতি তৈরির জন্য।
Yesterday against Afghanistan was my last international game. আমি সবসময় একটা কথা বলছি যে I played the game.
২০২৩ one day বিশ্বকাপ খেলতে যাওয়ার আগে তামিমের অবসর এবং নানান ঘটনার পর অধিনায়ক হন সাকিব আল হাসান। তামিম আদর্শ টিমমেট কিনা এমন প্রশ্ন তুলে টি স্পোর্টসকে দেয়া সাক্ষাৎকার নিয়েও কথা বলেছেন সাকিব। জানিয়েছেন নিজেদের সম্পর্কের পারদ ওঠানামা করলেও দেশের হয়ে খেলতে নামলে এর কোনো প্রভাবই পড়ত না।
আমি কাউকে কোনো বার্তা দেওয়ার জন্য সাক্ষাৎকার দেইনি, এটা অবশ্যই স্বতঃস্ফূর্ত ছিল। আমার কাছে মনে হয়েছিল যে বিশ্বকাপ খেলতে যাওয়ার আগে সবকিছু পরিষ্কার করে যাওয়া, যাতে করে মানুষ জানে কি হয়েছে এবং কি কারণে এমন পরিস্থিতি তৈরি হলো। এখানে ঠিক ভালোর কিছু নেই। আমরা যতদিন খেলেছি একসঙ্গে, ড্রেসিং রুম যতদিন ভাগ করেছি, দলের ক্ষতি হোক কিংবা ক্ষতি হবে এমন কোনো ঘটনা ঘটেছে বলে আমার মনে হয় না। যাদের যতটা অবদান রাখার প্রয়োজন ছিল সেটা কথা বলেই হোক না বলেই হোক, কোনো জায়গাতেই এটাতে কোনো সমস্যা ছিল না।
নিজেদের ক্যারিয়ারের পরন্ত বেলায় সাকিব তামিম দুজনেই সময়ের পরিবর্তনে কিছুই আর আগের মতো নেই, পাল্টে গেছে। কিন্তু যে সময়টা তারা একসাথে থেকে বন্ধু হয়ে কাটিয়েছেন সেটা কি স্মৃতি থেকে মুছে ফেলতে পারবেন এই দুজনের কেউই? হয়তো না। Kawsar Shanto, Cricfrenzy.